নমস্কার বন্ধুরা, আমাদের রান্নাঘরে স্বাগত তোমাদের। আজকে স্ট্রিট ফুডের একটা নতুন রেসিপি দেখাচ্ছি, মানে আমরা ঘরে যেভাবে করে খাই সেটাই তোমাদের দেখাচ্ছি। সেটা হলো চিকেন মোমো। তার জন্য আমি যা যা উপকরণ নিয়েছি তোমাদের দেখাবো। পেঁয়াজ কুচি দিয়ে দিলাম এর মধ্যে। চিকেনটা আমি কিমা করে নিয়েছি, দোকান থেকে আমি গোটা ব্রেস্টের পিস এনেছিলাম, ঘরে আমি একদম কুচি কুচি করে করে নিয়েছি। তোমাদের যদি মনে হয় তোমরা পেস্ট করে নেবে, তবে পেস্টের থেকে আমি সাজেস্ট করব পেঁয়াজ চিকেন কুচি দেওয়াটাই বেশি ভালো। রসুন কুচি দিয়ে নিলাম, কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিচ্ছি। ঝালটা তোমাদের ইচ্ছা মতো দেবে। স্প্রিং অনিয়ন কুচি, একটু ধনে পাতা কুচি দিয়ে দিলাম। ধনে পাতার স্মেল তো খুব ভালোই লাগে মোমোর জন্য। নুন দিয়ে দিলাম, কালো গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম। চিকেনটা সফট হওয়ার জন্য আমি একটুখানি ভিনিগার দিয়ে দিলাম, এক চামচ মতো সয়া সস দিয়ে দিলাম। এবার উপকরণগুলো সবগুলো আমি ভালো করে মেখে নিচ্ছি। শীতকালের আইডিয়াল রেসিপি হলো চিকেন মোমো। শীতকাল মানেই মোমো, কিন্তু এখন তো শীতকাল নয়। মোমোটা আমার সারা বছরই খুব ভালো লাগে, তাই আমি আজকে ভাবলাম একটু মোমো করে খাই, দেখি কীরকম লাগে, তাই বানাচ্ছি, তোমাদেরকে দেখাচ্ছি। আর একটা তো ঝড় আসছে, সেটার জন্য দেখি ওয়েদারটা তো একটু ভালোই হচ্ছে। এবার আমি এই মাখাটা ফ্রিজে রেখে দেবো, এক থেকে দেড় ঘন্টা আমি একটু ম্যারিনেট করে নেব। এবার আমি ফ্রিজে ঢুকিয়ে দিচ্ছি একটা কন্টেনারে। দেড় ঘন্টা পর আমি মোমোর পুরটা ফ্রিজ থেকে বের করে নিলাম। এখন আমি এর মধ্যে একটু সাদা তেল দিয়ে দেব। সাদা তেল দিলে এটা খুব সফট হবে। সব কিছু একসাথে আমি মিক্স করে নিচ্ছি। এবার আধ ঘন্টার জন্য নর্মাল টেম্পারেচারে আমি এবার রেখে দেবো এটা ঢাকা দিয়ে। ততক্ষণ ময়দার ডোটা আমি বানিয়ে নেব। আমি ময়দা নিয়ে নিয়েছি, এর মধ্যে একটু নুন দিয়ে দিলাম। ময়ামের জন্য দু চামচ মতন সাদা তেল দিয়ে দিলাম। ময়ামটা আমি ভালো করে ময়দার সাথে মিশিয়ে নিচ্ছি। এবার অল্প অল্প করে জল দিয়ে আমি ময়দাটা মেখে নেব। আমি নর্মাল ওয়াটারই ইউজ করছি, আপনাদের যদি মনে হয় যে গরম জল ইউজ করবেন তাহলে হালকা গরম জলেও মাখতে পারেন, কিন্তু আমি নর্মাল টেম্পারেচারের জল দিয়ে মোমোটা বানিয়ে নেব। ময়দার ডোটা আমার রেডি হয়ে গেছে। এখন আমি অল্প করে সাদা তেল এর মধ্যে দিয়ে মাখিয়ে রাখবো।
একটা পাত্র দিয়ে আমি ঢেকে দিলাম এবার ময়দাটা। মোমোর স্যুপটা বানানোর জন্য আগে থেকেই আমি একটা পাত্রে গরম জল করে নিয়েছি। এবার আমি চিকেনের হাড়গুলো দিয়ে দেব। এই স্টকটাই আমি মোমোর স্যুপে ইউজ করব। স্মেলের জন্য একটা তেজপাতা দিয়ে দিলাম, গোটা গোলমরিচ দিয়ে দিলাম কটা, স্বাদের জন্য নুন। চিকেনের হাড়গুলো সেদ্ধ হয়ে গেলে তারপরে আমি স্যুপটা বানাবো। ততক্ষণ আমি ভেজিসগুলো ভেজে নেব অন্য একটি পাত্রে। সাদা তেল অল্প করে নিয়ে নিচ্ছি, সবজিগুলো ভেজে নিই। তেল গরম হয়ে গেছে, আমি রসুন কুচি দিয়ে দিলাম। রসুনের হালকা ফ্লেভার ওঠা পর্যন্ত আমি একটু ভেজে নেব। এবার আমি স্প্রিং অনিয়নের পেছনের যে সাদা অংশটা থাকে সেটা দিয়ে দিলাম। সবুজ অংশটা আমি মোমোর পুরে ব্যবহার করেছি আর সাদাটা স্যুপে ব্যবহার করছি। গাজর আর বিনস একদম কুচি করে কেটে রেখেছি, সেটা দিয়ে দিলাম। সামান্য একটু নুন দিয়ে দিলাম। খুব বেশি আমি ভাজবো না, কারণ এটা স্যুপের দিয়ে সেদ্ধ করব, তাই জন্য অল্প একটু নাড়াচাড়া করে স্যুপের মধ্যে দিয়ে দিলেই সেদ্ধ হয়ে যাবে। চিকেনের হাড়গুলো আমার অলরেডি সেদ্ধ হয়ে গেছে। এবার আমি সবজিগুলো দিয়ে দিচ্ছি। আগে যেহেতু নুন দেওয়া ছিল, এখন আমি অল্প মতো নুন দিয়ে দিলাম। গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম ঝালের জন্য। এক চামচ মতন ডার্ক সয়া সস দিয়ে দিলাম। এক চামচ ভিনিগার। অল্প গরম জল অ্যাড করে দিচ্ছি। আমরা মোমো স্যুপ খেতে প্রচণ্ড ভালোবাসি, তাই জন্য সবসময় স্যুপটা বেশিই করি আমরা। মোমোর চাটনি বানানোর জন্য আমি একটা তাওয়া গরম করে নিয়েছি। এবার আমি এর মধ্যে টমেটোগুলো দিয়ে দেবো। একটা টমেটোকে আমি তিন ভাগ করেছি, দুখানা বড় সাইজের টমেটো নিয়েছি আমি। রসুন দিয়ে নিচ্ছি এবং শুকনো লঙ্কা। এই উপকরণগুলো আমি হালকা করে পুড়িয়ে নেব, যাতে চাটনিতে একটা স্মোকি ভাব আসে। একটু ঝাল ঝাল হবে, তাই জন্য শুকনো লঙ্কাটা দিয়েছি আমি। এবার আমি উল্টে নেব। দেখো হালকা হালকা পুড়ে গেছে অলরেডি।
এগুলো থেকে আমার অলরেডি স্মোকি ফ্লেভার এসে গেছে। এবার আমি বন্ধ করে দেবো গ্যাসটা। উপকরণগুলো আমার ঠান্ডা হয়ে গেছে, আমি মিক্সিং জারে ঢেলে নিয়েছি। এবার পেস্ট করে নেব। চাটনিটা বানানোর জন্য আমি তেলটা গরম করে নিয়েছি। এর মধ্যে আমি কালারের জন্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। এবার আমি এবার আমি টমেটোর পেস্টটা দিয়ে দিচ্ছি। স্বাদের জন্য অল্প নুন দিয়ে দিলাম। ঝালটা ব্যালেন্স করার জন্য অল্প চিনি দিয়ে দিচ্ছি। একটু ভিনিগার দিয়ে দিচ্ছি। চাটনিটা একটু টক টক স্পাইসি হবে তো আমি ভিনিগার দিলাম। তোমাদের কাছে যদি ভিনিগার না থাকে তোমরা লেবু দিয়ে দেবে। অল্প একটু গোলমরিচ গুঁড়ো দিয়ে দিলাম। চাটনিটা দেখো আমার রেডি হয়ে গেছে। স্যুপটা আমার রেডি হয়ে গেছে। এবার আমি একটা ডিম দিয়ে দিচ্ছি স্যুপের মধ্যে। ছোটো চামচের দু চামচ কর্নফ্লাওয়ার গুলে নিয়েছিলাম, এবার দিয়ে দিলাম স্যুপের মধ্যে। এক চামচ বাটার দিয়ে দিলাম। এবার আমি গ্যাসটা অফ করে দেব। এবার ময়দা থেকে নেচি করে নেবো মোমোর জন্য। দেখুন ময়দাটা কিরম সফট হয়ে গেছে। এবার আরেকটু আমি ঠেসে নিচ্ছি, তারপর নেচি কেটে নেব। এই প্লেটটার মধ্যে আমি মোমোগুলো বেঁধে রাখবো, তাই জন্য একটুখানি সাদা তেল দিয়ে নিচ্ছি। এই সাইজের আমি নেচিগুলো করে নিচ্ছি। এবার আমি বেলে নেব। গায়ে অল্প অল্প ময়দা মাখিয়ে আমি বেলে নিলাম। এতে শেপের কোনো দরকার নেই, কেননা এটা তো পুর হবে, ভেতরে পুর দিয়ে মোমো বানাবো, তাই জন্য রাউন্ড শেপ করতে হবে এরকম কোনো প্রয়োজন নেই। চিকেনের পুরটা আমি মোমোতে দিয়ে নিলাম। এবার বেঁধে নিচ্ছি। আরও একটা দেখিয়ে দিচ্ছি।
তোমাদের যদি এইভাবে করতে অসুবিধা হয় তোমরা বড় একটা রুটির মতো বেলে নিতে পারো, তারপরে একটা ছোট বাটির সাহায্যে ছোট ছোট করে গোল করে কেটে নেবে, সেইভাবেও হয়। আমি এইভাবেই করছি। এইভাবে আমি সব কটা করে নেব। মোমোগুলো আমি এক এক করে রেডি করে নিয়েছি। এবার আমি স্টিমতে বসাবো। আগে থেকেই আমি একটা পাত্রতে গরম জল করে নিয়েছি। এবার এর মধ্যে আমি মোমোটা স্টিমে দেব। তার জন্য আমি একটা ফুটো থালা নিয়ে নিয়েছি, দেখুন। হালকা করে এবার অয়েল ব্রাশ করব, যাতে একটা মোমো আর একটা মোমোর গায়ে না লেগে যায়। ভালো করে আমি সাদা তেলটা ব্রাশ করে দিচ্ছি থালার মধ্যে। এক এক করে সাজিয়ে দিচ্ছি। মোমোটা আমার সাজানো হয়ে গেছে। এবার আমি চাপা দিয়ে দেব। আমি চাপা দিয়ে দিয়েছি। এবার পনেরো মিনিট মতো আমি সেদ্ধ করে নেব। মোমোটা আমার রেডি হয়ে গেছে। এবার আমি একটা প্লেটে তুলে নিচ্ছি। বাকিগুলো আবার আমি সাজিয়ে নিচ্ছি। মোমো আমার রেডি হয়ে গেছে। দেখো আমি ঝাল ঝাল চাটনির সাথে এবং স্যুপ দিয়ে পরিবেশন করেছি। সঙ্গে আমার ঘরে একটু মেয়োনিজ ছিল, সেটাও দিয়ে দিয়েছি। আজকের রেসিপি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে, আর নতুন বন্ধুদের সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। আজকের মতন এখানেই শেষ করলাম, পরের রেসিপিতে আবার দেখা হচ্ছে।